বিশ্বনবীকে ডেকে নিয়ে গেল। রাত্রিকালে আবু জেহেল তার খোদাকে বলল, খোদা রে, আজকে যা খাবি আমি তাই তোকে দিয়ে দেবো, যা খাবি আমি তাই দেবো। আবু জেহেলের খোদা তো খায় না, খালি জল জল করে দেখে। আমার খোদা কেমন? আমার আল্লাহ বলল এক, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কেউ কে জন্ম দেয় না, কারো পর জন্ম হয় না। আবু জেহেলের সামনে আমার রসুলকে পরীক্ষা শুরু করলো আবু জেহেলের সেনাবাহিনীরা। আবু জেহেলের সেই খোদার ভিতরে শয়তান ঢুকে গেছে, শয়তান প্রকাশ করতেছে, মহারাজ, ও মহারাজ, কি মোহাম্মদের ধর্মটা ছোট, তোর ধর্মটা বড়। আবু জেহেল ওই সময় হাতের মধ্যে ধনু ছিল গো, আমার বিশ্ব নবীকে এমন জোরে আঘাত করলো গো, হাজার মানুষের সামনে নবীকে অপমান করলো। আমার নবী কান্তি কান্তি যায় বলে, মাবুদ, ও মাওলা, এই পরীক্ষা তো তোর কাছে আমি দিতেছি। নবীজি যখন আমির হামজা বিখ্যাত শিরোমণি শিকারী ছিল গো, উনি গেছে হরিণ শিকার করেতে, হরিণকে তীর মারবে। ওই সময় হরিণের জবান দিয়ে কথা বলে, ও আমির হামজা, আমাকে তীর মারিস না, আমি কষ্ট পাই, আমার মধ্যে আমার থাকি, তুমি আবু জেহেলকে তীর মারো। যে নবীর জন্য আমরা হরিণরা এই জঙ্গলের মধ্যে কান্দি, আমরা জঙ্গলের মধ্যে নবীর প্রশংসা করি, সেই নবীকে আজকে আমি ওই আবু জেহেল বেঈমান করেছে, আঘাত করেছে আমির হামজা, তাড়াতাড়ি তুমি চলে যাও, আমার শিকার করার বদলে তুমি আবু জেহেলকে দেয়া শিকার করো। আমির হামজা তখন ইসলাম গ্রহণ করেন, সম্বন্ধে ভাতিজা, কিন্তু আমির হামজা বাড়ি মুখে হরিণ শিকার না করি দ্রুত বেগে বাড়ি দিকে চলে আসে। আমির হামজার স্ত্রী সব কিছু ঘটনা জানে, সব কিছু দেখছে রে। আমির হামজার বিবি কাঁদছিল রে মোহাম্মদ, আজকে আমার স্বামী আবু জেহেল তোকে যত বড় অপমান করলো, তো চাচা তো বাড়িতে নাই। আমি হামজার স্ত্রী চোখের পানি ফেলে দিয়ে ফেলে কাঁদছিলাম। এমন মুহূর্তের মধ্যে আমির হামজা বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। আমির হামজা বিবি সব কিছু ঘটনা খুলে বললে। ওই সময় আমির হামজা বলে, বিবি রে, আর আমি দেরি করতে পারি না, আমার মূল্যবান চাবুকটা তুমি আমার হাতে দিয়ে দাও। ওই সময় আমির হামজা বিবি বলছে, স্বামী, ও স্বামী গো, তোমার জন্য আমি রান্না তৈরি করেছি, আপনি রান্না খেয়ে চলে যান, আপনি খানা খেয়ে চলে যান। আবু জেহেলের কাছে যদি যান, আমার রান্না করা খানা খেয়ে যান। আমি হামজা বলছি, বিবিরে তো সাক্ষী রাখে বললাম, যত গান পর্যন্ত মুহাম্মাদের প্রতিশোধ আমি আবু জেহেলের কাছে নেব না, অতক্ষণ পর্যন্ত একটা দানা আমি মুখে দেব না। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আমি হামজা চাবুক নিয়ে চলে গেল, আবু জেহেলের বাড়ির মুখে চলে গেলেন। আবু জেহেল নবীকে অপমান করে বড় খুশি হয়েছে, তাদের মজমার মধ্যে মহফিলে বড় হাসি হয়েছে। আমির হামজা আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে যায়। আবু জেহেল মনে করছে রে, আমির হামজা তো মুহাম্মাদের কলেমা পড়ে নাই, ইনি তো আমার দলবতীর মানুষ। আমির হামজা দিয়ে নিয়েতে গেছে, আবু জেহেল খুব ধন্যবাদ thank you জানা শুরু করলেন। উনি যে কোন মঠিকে গেছে আবু জেহেল জানে নাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেলের সামনে যা বলল, আবু জেহেল, মোহাম্মদ কি তোকে জোর করি কোনো কথা বলছে? তোকে কি ইসলাম ধর্মের কথা জোর করি কি পড়াইতে চাইছে কেন? ও আবু জেহেল রে, মোহাম্মদের কেউ নাই দেখি, মোহাম্মদের আপনজন কেউ নাই দেখি, তোমার চাবুক দিয়ে ধনু দিয়ে কেন তুমি মোহাম্মদকে মারলি? এই কথা বলতে নাই বলতে তর্ক শুরু হয়ে গেল। কিন্তু ওই সময় আমি হামজা চাবুকটা বাড়ি করিয়া আবু জেহেলের পিঠির মধ্যে এমন মার শুরু করে দিয়েছে, আবু জেহেলের সেনাবাহিনী পর্যন্ত তার কাছে চাইতে পারে না। আমির হামজা আবু জেহেলকে কাঠর বানিয়ে থুয়ে চলে গেল। কোথায় গেল বিশ্ব নবী মুহাম্মদ আমার ফাতিমা? নবীর বলো আমি রমজান খুঁজতে খুঁজতে যাই, আমি মোহাম্মদের সাথে দেখা না করা পর্যন্ত আমি একটা দানা পর্যন্ত পেটের মধ্যে আমি দেব না।
খুঁজতে খুঁজতে আমির হামজা হয়ে হয়ে গেল। যেতে যেতে দিয়া দেখে রে বিশ্ব নবী আমার রাসূল গাছের তলায় পড়ে সিজদার মধ্যে কাঁদতেছে। আমির হামজা যে পিছন থেকে ডাক মারে, ও মুহাম্মদ, সিজদা থেকে তুমি মাথা তোলো, তুমি সিজদা থেকে মাথা তোলো, তোমার প্রতিশোধ আমি ওই আবু জেহেলের কাছে আমি নিয়েছি। নবী বলছে, কে গো? আমি তোমার চাচা আমির হামজা। নবী বলছে, ও চাচা, আমি তো তোমাকে বলি নাই, আপনি আবু জেহেলের কাছে আপনি প্রতিশোধ নেন, আমি তো বিশ্বাস করিতে পারি না চাচা, আপনি তো কলেমা নিয়ে এখনো মুসলমান হন না, আমি কেমন করে বিশ্বাস করব? নবী বলছে, চাচা গো, আপনি যে আবু জেহেলের কাছে প্রতিশোধ নিয়েছেন, কারণ আপনি তো কলেমা পড়ে মুসলমান হন নাই। ও চাচা, আমি কেমন করি সেজদা থাকি মাথা তো? নবী বলছেন, চাচা, আপনি যদি আমার কাছে কলেমা পড়ে মুসলমান হন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি প্রতিশোধ নিয়েছেন। আমি হামজা বলবো, বাবা মোহাম্মদ রে, আমি কথা দিলাম, এখনই তুমি আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে আমি হামজাকে রাসূলুল্লাহ কলেমা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলো নারায়ে তাকবীর। বাবা, আমার নবীর ভালোবাসা আজকে মুসলমানের ভিতরে থাকলে আজকে মুসলমান কোনোদিনও মাদ্রাসার বিরুদ্ধে কোনোদিন গাইতো না, মাদ্রাসার বিপরীত চলতো না, মাদ্রাসার বিপরীত কোনোদিন অন্য কাছে বলতো না, যেরকম ঠিক না ঠিক। আমার মা বোনের আম্মা, ও কাউরের মা বোনের আম্মা না, ওই মেয়েটা এলেন না থাকা তরুণে বাবা সোনারে, আজকে ওই মেয়েটা ইসলাম থেকে বঞ্চিত হয়ে গেল কেন? আব্বার একটা মেয়েকে যদি বিবাহ করতে চান, আল্লাহ রসুল বললেন ওই মেয়েটার গুণ দেখে বিবাহ করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম আছে কি না। মো বাবা নবী বলল, দুনিয়ার যত ডিগ্রি থাকুক না কেন, এক নম্বর নবী বলল গুণ দেখো ওই মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কি না। নবী দুই নম্বর বলল, ওই মেয়েটাকে বিবাহ করতে হলে ওই মেয়েটার বংশ বুনিয়াদের দিকে তাকান, তারা আল্লাহ ওয়ালা মুত্তাকিন আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত।
তোমার জায়গা আছে বাবা, এলাম মাদারের বেডি হোক বা সুদের বেডি হোক, কয়েক গ্লাস খায় খাও। নগদ কথা আমার আসামত আছে, নগদ বিয়ে সাজার জন্য এক লাখ। তাই চাচা মেয়ের বাবা যে খায়, ওই খায় ওই খায়। খলিফাতুল মুসলিমিন ও কাউরের বন্ধু, পৃথিবীর চারজন খলিফা মুসলিমিন ছিল। এক নম্বর হযরত আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী। চারজন খলিফা মুসলিমের রাষ্ট্রপতি ছিল। সবচাইতে চারজনের ভিতরে হযরত উমরের রাগটা বেশি করা ছিল, বেশি তেজি ছিল। তার সামনে কেউ কোনো কথা বললে হযরত উমরের তরোয়ালটা খাপে থাকতো না, সঙ্গে সঙ্গে সাফ করে বাইরে করতো। এত মেজাজ ছিল, এত রাগ ছিল হযরত উমর। কিতাবে আছে, আমি এই কিতাবটা স্কুলে পড়াই, কিতাবটা ওই কিতাবটার নাম মুক্তারুল আদব নামে একটা কিতাব আমি স্কুলে পড়াই। আমার ক্লাসের ক্লাস টেনের মধ্যে মুক্তারুল আদব নামে একটা বই আছে। আমার হাই স্কুলের মধ্যে একটা বই দিয়েছে আসামে, মুক্তারুল আদব। ওইখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর একটা ইতিহাস লিখছিলেন। এক হযরত উমর রাত্রিকালে এক জায়গা যেতেছিলেন পথে মদিনার দিকে, গেতে গেতে এক বাড়ির পাশে দাঁড়াইলেন। ওই বাড়ির পাশে দাঁড়িয়ে ওই বাড়ির এক বুড়ি মা তার মেয়েকে বলছে, এক মেয়েকে বলছে, মা বেটি বাজারে চলে যাও, আমার গাভীর ছেঁকা হয়ে গেছে, মা আজকের গাভীর দুধ অল্প, মা অল্প দুধ হয়েছে আমার গাভীর দুধ, মা আজকের গাভীর দুধ গুলা মা তুমি পানি মিশাইয়া অর্ধেক দুধ অর্ধেক পানি সমান করিয়া তুমি মদিনার বাজারে নিয়ে যাও। মেয়েটা শুনতেছে আর বলছে, মা মা দুধের মধ্যে পানি মিশানো যায় না মা, মা তুমি জানো না মদিনার সম্রাট মদিনার খলিফা হযরত ওমর আইন করেছে, মা রে উনি যদি জানি পায় দুধের মধ্যে পানি মিশিয়ে মদিনার মার্কেটে বিক্রি করে, উনি শুনলে মা আমার কান্নাটা দুখণ্ড করে দেবে। মা গো আমি দুধের মধ্যে পানি মিশাইয়া মদিনার বাজারে যেতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর তার ঘরে থেকে শুনতেছে, মেয়েটাকে বারবার মা তাগিদ করতেছে, বেটি রে ও বেটি তুমি হযরত উমরকে কেন ভয় খাও? উনি মদিনার রাষ্ট্রপতি খলিফা হতে পারে, উনি তো মদিনার বাজারে বসে থাকে না, উনি তো ডিউটি করে না। মেয়ে বলছে, মা হযরত উমর খলিফাতুল মুসলিমিন মদিনার মার্কেটে বসি না থাকতে পারে। মা, আমি তার জন্য ভয় করি না মা, আমি স্বয়ং আল্লাহকে ভয় করি। মা, হযরত উমরের নজরে না পড়তে পড়ে মা পানি দেওয়া, আল্লাহর নজরে পানি দেওয়া ধরা পড়বে। মা, আমি আল্লাহর ভয়ে মা দুধের মধ্যে পানি মিশাইয়া আমি মদিনার মার্কেটে বাজারে যেতে পারবো না। বাবারা, কত বড় ইমানদার মেয়ে গো। খলিফা মুসলিমিন ওই কথা শুনে বাড়ির মুখে রওনা হলেন। বাড়িতে এসে তার বিবিকে ডাক মারল, বিবি, আমার ছেলে আব্দুল্লাহ কোথায়? কেন স্বামী এত সকালে আব্দুল্লাহর কথা কেন বলেন? বিবি রে, আমার বেটাকে ডাক মারো, আসিমকে দেখো, আমি এত সুন্দর একটা বৌমা দেখিয়েছি রে বিবি।